নারী এবং পুরুষের সালাদ এক কিনা এ বিষয়ে আবহমান কাল থেকে দুইটি মতামত মুসলিম বিশ্বে প্রচলিত হয়ে আসছে একটি মত হচ্ছে নারী পুরুষের সালাদ একরকম কারণ সল্লু কামার আই তুমুন ও সল্লি তোমরা আমাকে যেমনি সালাদ পড়তে দেখো তোমরাও তেমনি সালাদ পড়ো আমার মতো পড়ো তুমি বিশ্বনবী নারী পুরুষ সবার জন্য আদর্শ তাই নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই এটা হচ্ছে একটা মত আরেকটি মত যে মতের ধারক বাহক হচ্ছে আহনাফরা হানাফি মাজহাবের স্কলাররা এবং হাম্বালি মাজহাবের স্কলাররা আল মুগনি একটা কিতাব আছে ইবনি কোদামা ওনার লেখা এই কিতাবের ভেতরে এবং আরও কিছু বইতে তারা এই মতামত প্রকাশ করেছে যে এক ঘন্টা চল্লিশ মিনিট করে ফেলেছে হাম্বালি মাঝাবের কিছু স্কলাররা তারা মতামত দিয়েছে যে পার্থক্য আছে এবং আহনাফরাও সাপোর্ট করেছে তাহলে আমি বলছিলাম নারী নারী পুরুষের সালাতের ব্যাপারে দুইটা মত প্রথম মত হচ্ছে যে কোনো পার্থক্য নেই নারী পুরুষের সালাত এক আরেকটি মত হচ্ছে যে পার্থক্য আছে তারা দলিল হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের ইমাম হবে পুরুষেরা কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পুরুষ পেছনে থাকতে পারবে না শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি উম্মে সালামা আ ইসারদাহা বিষ্ণুবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন এটা ইন কেস অফ ইমার্জেন্সি এটা তাদের সব সময়ের আমল না তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না যেমন আমি পুরুষ আমি মাগরিবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সুরা পড়ব কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি কিন্তু তিনি আওয়াজ করে তাদের কোন জাহারি কেরাত নেই আবার আমি সামনে দাঁড়াবো সব মুক্তাদের দাঁড়াবে পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন তো এই তো কিছু পার্থক্য পাওয়া গেল আবার পার্থক্য আছে সাতারের ক্ষেত্রে আওরা পুরুষদের আওরা হচ্ছে নাবি থেকে হাঁটু কিন্তু নারীদের সারা দেহ ঢেকে রাখতে হয় আবার নামাজে যদি কোনো ভুল হয় ইমাম সাহেব ভুল করেন আমরা পিছন থেকে পুরুষরা পড়বো সুবাহান আল্লাহ নারীরা যদি জামাতে থাকে তারা কিন্তু বলতে পারবে না তারা হাততালি দিবে তারা বুকে হাত বেঁধে এরকম এরকম হাততালি দিবে হাদিসে এসেছে যে নামাজে কোনো সমস্যা হলে ফালিউস রিজাল পুরুষরা সুবাহ বলবে আমরা বাংলাদেশ আল্লাহ হকবর বলে লোক মা দিয়ে আল্লাহ হকবর বলে ফেলি এটা আসলে হাদিসের পরিপন্থী সুবাহান্লাহ বলা উচিত সুবাহান্লাহ বলে ইমাম সাহেব বুঝবে ও ভুল হলো কিন্তু ইমাম সাহেব এমন কোন ভুল করলো যেটা পুরুষরা কেউ ধরতে পারলো না পেছনের নারীরা বুঝতে বলল তারা কি সুবহানাল্লাহ বলবে না তাদের আওয়াজটাও কিন্তু আওরা পর্দা এজন্য তারা হাত বেঁধে আছে এভাবে সবাই মিলে হাততালি দিলে এভাবে সবাই ইমাম সাহেব বুঝতে পারবে তাহলে কোনো ভুল হয়েছে তিনি শুধরে নেবেন এই তো আরেকটা পার্থক্য পাওয়া গেল এভাবে অনেকগুলো পার্থক্য পাওয়া যায় পুরুষদের জন্য জামাতে মসজিদে পড়া সুন্নতে মুয়াক্কাদা কিন্তু নারীদের জন্য মসজিদের চেয়ে ঘর উত্তম এই যে পার্থক্যগুলো আছে এগুলোকে সামনে এনে স্কলাররা বলে যে কিছুটা পার্থক্য সেটা হচ্ছে তারা নিজেদেরকে আটো স্টো করে দাঁড়াবে তারা পাগুলো মিলিয়ে দাঁড়াবে এবং সেচ দেয় গেলে দেহটাকে জমিনের সাথে লাগিয়ে দাঁড়াবে তা না হলে পুরুষদের মতো সেজে তাদের ব্রেস্ট স্তন ঝুলে থাকবে এটা দেখতে হয়তো খারাপ দেখায় তাদের পর্দার কিছুটা সমস্যা এই দৃষ্টিকোণ থেকে তারা বলেছেন কিছুটা পার্থক্য আছে তো আবহমান কাল ধরে এই দুইটা মত একমত বলে যে না কোনো পার্থক্য নেই আর একমত বলে যে কিছুটা পার্থক্য আছে যাতে নিজেদেরকে আরেকটু আব্রু পর্দার মধ্যে রাখা যায় তো যেহেতু ফ্লেক্সিবিলিটি আছে আপনি যে কোনো মত গ্রহণ করতে পারেন